হ্যালো বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটা জায়গায়। চলো তাহলে কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো।
Hello guys.
তোমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, এখন দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। দেখি ট্রেন কতক্ষণে আসে, তারপর আমরা ট্রেনে করে যাব এক জায়গায়। তো এখন আমরা দমদমে চলে এসেছি। ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ধরেছিলাম, এখানে এসে আবার দাঁড়িয়ে আছি ওভারব্রিজের ওপরে। এইখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা ট্রেনে উঠে গেছি, এবার ট্রেন চলতেও শুরু করে দিয়েছে। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আমরা যাচ্ছি এক জায়গায়, দেখলেই। চলে এসেছি আমরা কাছাকাছি, চলে আসলাম এখানে। দেখো তো কোথায় এসেছি, চিনতে পারছো কিনা? এবার আমি হাঁটা শুরু করেছি এখান থেকে। দেখো কোথায় এসে গেছি, আমরা এসে গেছি নৈহাটি জংশনে। তো বাবা ছেলে মনে হয় দুষ্টুমি করতে করতে যাচ্ছে। দেখো তো কোথায় এসে গেলাম, আশা করি চিনতেই পারছো। আমরা এসে গেছি বড় মার মন্দিরে। এখানে এখন পুজো দেব। অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, তো হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকেই চলে এসলাম বড় মার। তো দেখো ভোরবেলা এসছি বলে অনেকটাই ফাঁকা আর খুব সুন্দর লাগছে মাকে। দেখো মন পুরো ভরে যাচ্ছে, যেহেতু সকালবেলা এসছিলাম উঠে। তো জানি না তোমরা কে কে এসছো সকালে, কিন্তু আমরা খুবই ফাঁকা পেয়েছিলাম। আজকের দিনটা ছিল শুক্রবার। তো দেখো আমরা মন ভরে মাকে দর্শন করেছি এবং পুজো দিয়েছি। আমাদের সারা দিনটা আজকে যেন ভালো যায় তাই জন্য।
দেখো ভালো করে দেখো তোমরা বড় মাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। পুজো হচ্ছে এখনো, আর পুরোহিত মশাই আমাদের পুজো করাচ্ছেন সবাইকেই। মাকে দেখতে অপূর্ব সুন্দর একটা লাগছে। যে আমাদের পুজোর ডালি, আমাদের ততক্ষণ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম, ফাইনালি সামনে এসে মাকে দর্শন করে এবার পুজো দিচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে মাকে। ফাইনালি পুজো দেওয়া হয়ে গেল। এবার ফটো তুলছি এবার বাইরে এসে একটু। আমার ছেলে আবার পাখি কিনছে, পাখির যেই বাঁশিগুলো হয় না, ওগুলো কিনছে। দেখো ওগুলো কিনতে খুব ব্যস্ত হয়ে পড়েছে এখন। তো তোমরা তো জানোই আজকে ওর বার্থডে, ফাইনালি বাঁশিটা কিনেই দিতে হবে তাই জন্য। দেখো আমি আর ছেলে মাথায় বড় মার একটা টিপ পরে নিয়েছি। আমার বর পরেনি, বর একটা জাস্ট টিক্কা দিয়েছে, আর আমি আমার ছেলে পরে নিয়েছি। দেখো আবার ফটো তুলছি, ওরটাও মুছেও ফেলেছে, ও বেশিক্ষণ রাখতেও পারেনি। আমরা দেখো এখন চলে এসেছি গঙ্গার একদম ধারে। দেখো কি মনোরম দৃশ্য, আর সাথে বৃষ্টিও পড়ছে, সবাই ছাতা নিয়েই দাঁড়িয়ে আছে। আর দেখো ওই দূরে দুটো শূকরছানা ঘুরে বেড়াচ্ছে। দেখো কি সুন্দর, ব্রিজের ওপার থেকে আবার লঞ্চ ছাড়ে। আমরা ব্রিজে উঠিনি, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখানেই এত সুন্দর দৃশ্য যে চোখ ফেরাতেই পারছি না। একটু কাছে চলে গেলাম, একটু পাটা ভেজালাম। এইবার আমার ছেলে আমার বর একটু পাটা ভিজিয়ে নিল। ও দুষ্টু জল দেখে আর সামলাতে পারছে না, আমিও পারছিলাম না, আমিও পা ভিজিয়ে নিয়েছি। তো চলো এখন চা খাচ্ছি। এবার এক জায়গায় বসে পড়লাম, এখানে বসে কিছু খাওয়া দাওয়া করব, আবার তাই জন্য ফটোও তুলছি ছেলে আর আমি একটু। তো চলে এসেছে একটা মিষ্টির দোকানে, ওখানে কচুরিও ভাজছিল, তা আমরা একটু কচুরি খাওয়া দাওয়া করব। তা ফাইনালি নিয়ে নিলাম, আমার ছেলেকে আগে দিয়ে দিলাম, ও আগে যেহেতু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তো ও খেতে শুরু করে দিয়েছে। এবার আমারটাও চলে আসলো।
আমিও খেতে শুরু করলাম। এবার আমরা প্ল্যাটফর্মে চলে আসলাম, এসে ট্রেনের জন্য ওয়েট করছি। আর বৃষ্টি সকাল থেকে পড়েই যাচ্ছে। যখন বেরিয়েছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, এখানে এসে বৃষ্টি ছিল না। আবার পুজো দিয়েই দেখছি আবার বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো আমরা বাড়ি চলে এসলাম। বাড়ি এসে ওকে স্নান করাতে শুরুও করে দিয়েছি। ওকে দুধ দিয়ে 5 রকমের ফুল দিয়ে ওকে বসিয়ে দিয়েছি চান করানোর জন্য, সোনা রূপো দিয়ে। তোমাদের কি কি দিয়ে চান করায়? দেখো ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে ও ঠাকুমা।
একটু চান করিয়ে দাও।
এবার একটা দিদি, এটা আমার বরের, আশীর্বাদ করছে ওকে। আর খুব মজায় মজায় চান করছে দুধ পেয়ে। আবার ওর দাদু আশীর্বাদ করছে।
কি? আরে ধান পড়ে রয়েছে কপালে।
এবার ওই বালতি দিয়ে চান করব।
না না, রান্নাঘরে। হ্যাঁ।
দেখো চান করাচ্ছে ও ঠাকুমা দুধ দিয়ে ওকে।
আরে তুই স্নান করাতে আরাম করে।
খুব মজা পাচ্ছে চান করে। দেখো আবার ফটো তুলছে চান করতে করতে। আর কি মজা পাচ্ছে চান করতে। খুব মজায় মজায় চান করছে আজকে। প্রায় অনেকক্ষণ বসে বসে চান করছে, প্রায় আধ ঘন্টা বসে এখানে চান করেই যাচ্ছে, করেই যাচ্ছে। উঠতে বললেও উঠছে না কিছুতেই। জন্মদিন তো, তাই কিছু বলাও যাচ্ছে না। তো বিকাল হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে। সবাই মিলে বেলুন সাজাচ্ছে। আর আস্তে আস্তে সব লোকজন আসা শুরু করেছে। এটা দিদি, ওটা আমার বরের মেজো মামা, এটা মা এখনো রান্নাঘরটা পরিষ্কার করছে, পরিষ্কার করে তারপর শাড়ি পরবে। মেজো মামিরা দুপুরবেলাই এসছিল, ওরা ওই জন্য এখন জামা কাপড় অন্য পরে বসে আছে। এটা ছোটো মামি, ছোটো মামি ঢুকছে এখন। মাও সেজে গুজে নিয়েছে, বাবা মা, এখানে কাকা কাকি, একটা জামাইবাবু সবাই এসে গেছে প্রায়। আর ওই ঘরেও আমার বন্ধুরা, আমার ছেলের বন্ধুরা সবাই চলে এসছে।
তো সবাই মিলে আমরা খুব মজা করছি, হই হুল্লোড়, সবাই মিলে কথা বলছি, ফটো তুলছি। এরা এখানে খেলাও শুরু করে দিয়েছে। বাচ্চারা সবাই মিলে কি খেলছে, মিউজিক্যাল চেয়ার খেলছে মনে হয়, সবাই মিলে খেলছে মিউজিক্যাল চেয়ার। তো এখন কেক কাটার পর্ব চলে এসেছে, এখন কেক কাটবে, সবাই মিলে ফটো তোলা হবে আর কেক কাটবে। এই যে বসে গেছে আমার ছেলে কেক কাটতে, এখন কেক কাটা হবে। এবার কেক কাটছে ছেলে।
বাবান।
এই যে এবার কেক কাটা শুরু হয়ে গেছে, কেক কাটছে সবাই, খুব আনন্দ। ফাইনালি কেক কাটা হয়ে গেছে এখন, সবাই আনন্দ করছে। এবার এবার সবাই ও খেতে বসেছে, সাজিয়ে গুজিয়ে ওকে দেয়া হয়েছে সামনে সবকিছু। তো এখন সবাই মিলে আশীর্বাদ করছে। আমাদের এভাবে আশীর্বাদ করে, একবার খাওয়ার সময়, একবার চান করার সময়। তো এখন সবাই মিলে আশীর্বাদ করছে। ও খাওয়া শুরুও করে দিয়েছে, এত খিদে পেয়ে গেছে যে ও আর সহ্য করতে পারছে না, খাওয়া শুরু করে দিয়েছে।
দেখো টাকাগুলো আবার ওরই আসনের নিচে ঢুকিয়ে রাখছে, যাতে কেউ না নিয়ে নেয়। আশীর্বাদ করছে সবাই মিলে আর টাকা দিচ্ছে, আর ও টাকাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছে। সবাই আশীর্বাদ করছে আস্তে আস্তে, তার মধ্যেও খেয়েই যাচ্ছে। বড়রা আশীর্বাদ করলো, এবার ওর মামারা আশীর্বাদ করবে। বড়দের আশীর্বাদ করা হয়ে গেল। লাস্ট ওর ঠাম্মা করছে আশীর্বাদ এখন। ওর ঠাম্মা ওর টাকা নিয়ে নিয়েছে, তাই ও আবার চিল্লামিল্লি শুরু করেছে। আবার টাকা দিয়ে দেবে।
ও নিজেই খাবে। আর সমুদ্রা যাও, যাও যাও যাও।
হয়ে গেছে আশীর্বাদ করা, এবার উঠে চলে যাচ্ছে, আর পারছে না ও বসে থাকতে, আর খাবে না বলছে। এটা পেয়ে খুব খুশি হয়েছে ও, কতক্ষণে খুলবে সেটা ভাবছে।
হয়েছে না? বলেছিলাম খাইনি।
ফাইনালি আমি আশীর্বাদ করছি, করে এটা আবার শেষ, পায়েস খাইয়ে দিলাম, আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল। এবার ও উঠে চলে যাবে। দেখো ওই গিফটটা নিয়ে চলে যাচ্ছে। এবার আমরা একটু ফটো তুলে নিলাম মা ছেলে, তো সবাই মিলে একটু একটু ফটো তুললাম। ওরা বন্ধুর সাথে খেলছিল খাটে। এটা যখন ওকে ফটো তোলা হচ্ছিল তখনের ভিডিও। আবার সবাই মিলে ওকে নিয়ে একটু ফটো তুলে নিল। তো এরকম করেই দিনটা আজকে ভালো কাটলো সারাদিনটা। তো বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর নেক্সট ব্লগের জন্য আবার পরে আসছি। টাটা।